এখনো আমার মনে তোমার উজ্জ্বল উপস্থিতি প্রত্যেক নিঃসৃত ক্ষণে মত ছড়ায় যথারীতি এখনো তোমার গানে সহসা উদ্বেল হয়ে ওঠি নির্ভয়ে উপেক্ষা করি জঠরের নিঃশব্দ ভ্রুকুটি এখনো প্রাণীর স্তরে স্তরে তোমার দানির মাটি সোনার ফসল তুলে ধরে এখনো স্বগত ভাবাবেগে বেগে গভীর অন্ধকারে তোমার সৃষ্টিরা থাকে জেগে তবু ক্ষোধিত দিন ক্রমশ সাম্রাজ্য গড়ে তোলে গোপনে লাঞ্ছিত হই হানাদারে মৃত্যুর কবলে যদিও রক্তাক্ত দিন তবু দৃপ্ত তোমার সৃষ্টিকে এখনো প্রতিষ্ঠা করি আমার মনের দিকে দিকে তবু নিশ্চিত উপবাস আমার মনের প্রান্তে নিয়ত ছড়ায় দীর্ঘশ্বাস আমি এক দুর্ভিক্ষের কবি প্রত্য তহদুর স্বপ্ন দেখি মৃত্যুর সুস্পষ্ট প্রতিচ্ছবি আমার বসন্ত কাটি খাদ্যের সারিতে প্রতীক আমার বিনিত্র রাতে সতর্ক সাইরিন ডেকে যায় আমার রোমাঞ্চ লাগে অযথা নিষ্ঠুর রক্তপাতে আমার বিস্ময় জাগে নিষ্ঠুর শৃঙ্খল দুই হাতে বিশ্বাস শান্তির ললিত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস তাই আমি চেয়ে দেখি প্রতিজ্ঞা প্রস্তুত ঘরে ঘরে দানবীর সাথে আজ সংগ্রামের ভিতরে